আপনি কাঁদতেছেন কেন?
হুম।
হ্যাঁ, রেডি হবেন না? না বাবার মতো যেমন তেমন করে যাবেন বেড়াইতে? কোনটা?
হুম।
দেখো তো চোখের পানি কেমন, কত চোখের পানি, দুনো চোখ একদম মুখ ভাইসা গেছে।
হুম। হুম। মার দিছে নাকি?
না, ওর মতো বাচ্চা পোলাপান নাকি মারা যায়?
না, চোখের পানি।
ধমক দিছি যে রেডি হইতে হইব না, রেডি হইতে হইব না।
ধমক দিছে, এর জন্য এটা মাইন্ডে লেগে গেছে।
হুম হুম যেদিকে আমও রেডি, এখন সাফনের আব্বু খালি রেডি হবো, পাঞ্জাবি পরো যাও।
হুম। হুম। হুম।
আপনি রেডি? খুশি?
জামা খুলে
আপনি খুশি?
বসেন।
আমিও রেডি হয়ে নিয়েছি, এখন আমরা বের হব। আজকে মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের বাইরে বের হওয়ার, ইফতারে দাওয়াত আছে আমাদের এখানে। আজ শনিবার 22 তারিখ, 22 রোজা। আম্মু তুমি চকলেট খাবে? তুমি চকলেট খাবে? চকলেট ফেলে দিতেছ
আমি না বাবু।
বাবু। সাবরিন তুমি যাবে না বাবা?
দোকানে যাব না, দোকানে যাব না,
তুমি? হ্যাঁ দোকানে যাবো তো, আমরা এখন হলো বেড়াতে যাব, যাবে না?
বেড়াইতে যাও তারপর দোকানে
হ্যাঁ বেড়াতে যাব, তারপর দোকান যাব। তুমি যাবে না সাফরিন?
যাব কি? হ্যাঁ যাব।
বলো তো আজকে আমরা কোথায় যাব
বাইরের দোকানে।
বেড়াইতে? কার বাসায় বলো তো? তোমার নাসির চাচুর বাসায় যাব।
জানি।
জানো?
আমি হ্যাঁ।
সোপায় পানি তো তুমি ভিজার ওখানে বসছো কেন? তাড়াতাড়ি জুতা পরাও। ওই যে বাবা গেছে, দেখছো? বাবা চলে গেছে। পড়াও তাড়াতাড়ি পড়াও। তোমরা এত যে দেরি করো বাবা, আস্তে পড়ে যেও না। যাও তুমি, তোমার হয়েছে? আস্তে আস্তে যাও সাফওয়ান আর সাফরিন, পড়ে যাবা। গাড়িতে বসে রওনা হলাম। এখন প্রথমত যেতে হবে আমাদের ওয়ালমার্টে, কিছু কেনাকাটা আছে, বিশেষ করে ছোট মেয়ের প্যাম্পার্স আর হলো ওয়েট টিস্যু।
ওয়ালমার্ট হলে ক্লোজ।
না একদমই নাই, প্যাম্পার্স আছে কিন্তু ওয়েট টিস্যু নাই।
মা মা
হ্যাঁ বলো।
হলে ওয়ালমার্ট হলে ক্লোজ।
না ওপেন।
হ্যাঁ
আম্মুটা কি খুশি নাকি? হ্যাঁ এখন তো দেখি ভালোই চুপচাপ।
ঠান্ডা লাগতেছে একটু,
আপনার চুপচাপ।
ঠান্ডা লাগতেছে।
আমরা পৌঁছে গিয়েছি ওয়ালমার্টে। এই সাফওয়ান নামো নামো নামো, শুধু দুষ্টুমি করে, নামো নামো
No, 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 don't stay here.
নামো বাবা। সাফওয়ানের আব্বু সবসময় ফল চিনে, তো সেজন্য এখন বেছে বেছে ফল কেনা হচ্ছে। আর নিবে না?
আরেকটা নিব, আরেকটা নিব, সরো সরো।
হ্যাঁ
এই
আচ্ছা ঠিক আছে, একটা আপেল নেওয়া হলো। আচ্ছা নাও। এখানে অনেক ধরনের আপেল আছে, এক একটা আপেলের এক একটা দাম, কিন্তু কোন দেশের সবগুলো জানি না।
না, এই যেগুলা নেই,
হ্যাঁ কি বলো?
না এগুলা নিব।
এগুলা এই যে এই কালারটা খয়েরি, দেখবা খায়া নাও, যদি খায় দেখতে চাও যে আসলে কেমন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নিলে নাও, পছন্দ হলে নাও। এই কালারটা দেখতে ভালোই লাগতেছে, এটা শুধু সবুজ আর এটা হচ্ছে খয়েরি কালার। ওকে নাও, নিবা। আজকে এই আপেলগুলো কিছু নিলাম। এখানে আম দেখা যাচ্ছে অনেকগুলো, তো সাফওয়ান বাবু বলতেছে আম নিবে। দেখা হচ্ছে যে আসলে আম কোনগুলো ভালো হবে, মানে পাকা পাকা দেখে নিতে হবে, পাকাগুলো মজা হয়।
Not mine.
জায়গাটা একটা জায়গা নাই ফেলেছে।
নিয়েছো একটা? নিয়েছো?
একটা নিলাম।
এই যে একটা আম নেওয়া হলো।
Up there.
সাফওয়ানের এখানে এসে কি রুম এটা?
Cigar room.
Seeker room. Cartoon দেখে আর সিকার রুম, সিকার রুম।
I like
তুমি কি নিতে আসছো তুমি এখানে? সিকার রুম খুঁজতে আসছো?
সিকার রুম না, সিক্রেট রুম।
আরে ও এটাই কয় সিক্রেট রুম, তো এটা কার্টুন ওরা বানায় তোমার যে মাটি,
না কার্টুনে হলে শপে হলে সিগার রুম আছে।
ওইটা সিক্রেট রুম, ঠিক আছে? ওইটা ওরা ওই যে মাটির নিচে সাফওয়ান আব্বু গোপন যে রুমটা আছে না, ওইটাই করে বানায়। তো এখন এই যে আমরা প্যাম্পার্স নিতে এসেছি। হ্যাঁ মামি বলো।
Mommy!
হ্যাঁ ড্রেস যত ময়লা আছে এখানে পরিষ্কার তোমরা দুই ভাই বোনে করে দাও।
Mom.
এদিকে সাফনের আব্বু স্টপ হয়ে আছে, চুপ করে আছে, কিছু বলতেছে না। তো আমরা আজকে এখন এখান থেকে প্যাম্পার্স নেবো। সাফরিন চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো।
Well, that's one. Your new secret room. I am new secret room.
Seeker room, seeker room.
To me.
আপনি কি খুশি এখন? তাই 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 কোলে ওঠার জন্য কেমন করে। এদিকে ফল দিয়ে ভরা, এদিকে সাফরিন, এদিকে Safwan.
এই ওখানে গেছো কেন? Are you stupid? বারবার বলতেছি ভিতর যেতে কেন?
ভিতরে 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 যাওয়া যাবে না,
Safino গেছে।
Why?
ভিতরে যাওয়া যাবে না বাবা,
Safino গেছে।
Is this your home?
No.
Then what? জায়গায় হবে না এখানে।
জায়গা হবে না। তাহলে দাও, আমি নেই, দাও, আমি নেই, আমার কাছে দাও।
মায়ের উপরে পড়বো নাকি আবার? তুমি নিলে ভিডিও করবো কেরা?
মেয়ের উপরেও তো পড়তে পারে। ভিডিও করবো কে? এটা নিতে পারবো না আমি, এর আগে আমি কিনে নিয়ে যাই নাই।
না নিতে পারবো।
আমাদের কেনাকাটা ওয়ালমার্টের শেষ। সাফরিন তুমি চিপস নিয়েছো, এটা কিন্তু দুইজনে একসাথে শেয়ার করে খাবা, ওকে? তা এখন আমরা পে করব সামনে, তাই দাঁড়িয়ে আছি।
আমি সিরে এখন আমি like.
সাফওয়ান আব্বু খুশি না তুমি?
হ্যাঁ, মন
না মন খারাপ?
I want that card.
খারাপ হবে কেন?
আজকে কমপক্ষে কত $200 হইব না কেনাকাটা?
Can I use this card?
কি জানো, পে করি নাই তো এখন।
মনে হয় 200 হবে।
No.
Lemon dog.
এই তো আমরা বের হলাম ওয়ালমার্ট থেকে। এখন সরাসরি আমরা যে বাসায় আমাদেরকে দাওয়াত করেছে যে ভাইয়ারা, সে বাসার দিকে যাচ্ছি।
Open.
আমরা ভাইয়াদের বাসায় পৌঁছে গিয়েছি। আম্মু আম্মু, আম্মু, সাফন, সাফরিন, আস্তে আস্তে যাও বাবা। আম্মু, তোমার ঝুড়ি তো অনেক সুন্দর হয়েছে। আমরা ভাবিদের বাসায় পৌঁছে গিয়েছি।
Give it.
এখন কিন্তু সুন্দর হয়েছে খাট নিচে নামানোর পর।
What? Give it to baby. Give it to baby.
এই হচ্ছে আজকের আমাদের ইফতারের আয়োজন। এটা খিচুড়ি না পোলাও? খিচুড়ি। বাবা,
What is it?
ও ওই যে প্যান্টটা একটু সুন্দর করে পরায় দাও তো আম্মুর, যাও দিতেছে।
এদিকে আসো, এদিকে আসো, আমি পরে দিতেছি।
তো এখন রাত 11টা বাজে, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। দাওয়াত খেয়ে গল্প করতে করতে এখন রাত 11টা 10-20-এর মতো বাজে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, গুড নাইট।